নমস্কার, এটা এই মুহূর্তে রয়েছি আমার বাড়ির পুজোয়, পারিবারিক যে পুজো, এটা হুগলি জেলার বলাগড়ের পাটুলি গ্রামের মঠবাড়ি নামে পরিচিত এবং আমাদের মায়ের নাম মঠের মা। আনুমানিক সাড়ে তিনশো বা তার একটু অধিক সময়ের আগে থেকে আমাদের পরিবার এই পুজোটি করে আসছে এবং পুজোটি আরও পুরনো। তার কারণ হচ্ছে এই যে সাড়ে তিনশো বছর বা তার আনুমানিক অধিক যখন বলছি, পুজোটি কিন্তু আমরা স্বপ্নাদেশে পেয়েছি এই মানে বলাগড়ের কাছেই যে শ্রীপুর এলাকা, সেখানে একজনের হালদার বাড়ি থেকে আমাদের বাড়িতে আসলে মা আসেন। এরকমই মায়ের আসার আখ্যান আপনারা নিশ্চয়ই মা অন্নপূর্ণার গল্প পেয়েছেন, ঈশ্বরী পাটুনির যে গল্প, সেখানে তিনি মা কিন্তু যাচ্ছিলেন স্বপ্নাদিষ্ট হয়ে আরেকজনের বাড়িতে। তো যাই হোক, আমরা নাট মন্দিরে প্রবেশ করব। প্রথমে মায়ের দর্শন করাই এবং তারপরে এই পুজোর বিশেষত্ব এবং কিছুটা পারিবারিক ইতিহাস দেখি কতটা কি বলা যায়, ঠিক আছে? তো আসুন। তো এইটা হচ্ছে আমাদের নতুন দালান। ওপরে দেখছেন তেরোশো সাত লেখা বাংলা বঙ্গাব্দ। তো তেরোশো সাত যখন আপনার মনে হবে যে বললো সাড়ে তিনশো বছর প্লাস পুজো, তো তেরোশো সাত বঙ্গাব্দ কী করে হয়? এটা হচ্ছে নতুন দালান, মানে এর আগে যে দালানটা ছিল সেই দালানটা নষ্ট হয়ে গেছে, ঠিক আছে? নষ্ট হয়ে গেছে মানে খুব ভগ্ন হয়ে যাচ্ছিল। তার জায়গায় তখন তৎকালীন আমাদের যারা পূর্বপুরুষ ছিলেন তারা মিলে এই নতুন দালানটা বড় নাট মন্দির বানান, ঠিক আছে? আসুন আমরা মায়ের কাছে যাই। এক অষ্টমীর পুজো হয়ে গেছে, এখন মোটামুটি একটু পড়ন্ত দুপুর। মা আমাদের, এই আমাদের মঠের মা, উপরে নিশ্চয়ই দেখছেন। বাঙালি যেরকম ভাবে ওম লেখে সেইভাবেই ওম লেখা, মঠের মা কথাটাও লেখা। এবং এইটাই এটা এটা একটু মঠ ধরনের আকার ছিল অরিজিনালটা, ঠিক আছে? তেরোশো সাতেরটা না, ঠিক আছে? তাই মঠ বাড়ি। আবার অনেকে বলে মঠ, তার কারণ হচ্ছে যে মঠ কথাটা এখন বলতে যেরকম আমরা যেরকম বুঝি হয়তো তাই, কারণ আমার পূর্বপুরুষরা যেহেতু তান্ত্রিক ছিলেন, শাক্ততান্ত্রিক ছিলেন, ফলে তাদের।